ভেঙে ফেলতেছে এখন সবকিছু, দেখতেছেন আপনারা ইতিমধ্যে। এই আজকে গুরুত্বপূর্ণ খেলাটা না চললে আজকে কি হবে কে জানে। দেখেন সবকিছু ভেঙে ফেলতেছে, সবাই কিন্তু খেপিয়ে গেছে। দেখেন একটা ভেঙে ফেলছে কিন্তু অলরেডি, একটা কিন্তু ভেঙে ফেলছে। আজকে যদি খেলা না চলে কি হয় আল্লাহ জানে। ভেঙে ভেঙে ঢুকতে গেছে কিন্তু সবাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খেলা কিন্তু চলবে না, ইতিমধ্যে সবকিছু ভেঙে ফেলতেছে। এই দেখা যায় সবকিছু কিন্তু ভেঙে আপনার প্রবেশ করতেছে মাঠের মধ্যে। এই দেখেন, সবকিছু কিন্তু ভেঙে আপনার মাঠের মধ্যে প্রবেশ করতেছে আপনার। আমরা পরে যাবো ভাই, এখন বের হতে পারবো না তো ভাই। সবকিছু ভেঙে ভেঙে আপনার দেখেন চুরমার করে ফেলতেছে আপনার। এই দেখেন, সবকিছু কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলতেছে স্টেডিয়াম। সবকিছু কিন্তু ভেঙে ফেলছে আপনার। সবাই কিন্তু 2টা থেকে কিন্তু, দুপুর 2টা থেকে কিন্তু খেলা দেখার জন্য কিন্তু বসেছিল। আপনার সবকিছু কিন্তু ভেঙে ফেলতেছে, দেখেন সবাই কিন্তু খেপিয়ে গেছে। এই দেখেন কি কত পরিমাণ খেপিয়ে গেছে আপনারা দেখতেছেন। সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। আর খুললে চলে কিন্তু আমরা আর যেতে পারবো না। সবাইদেরকে মারতেছে, মারধর করতেছে ভাই। সবাই বাঁচাবার লাই তো কই।
গাইস, দেখেন, আগুন ধরাইয়া দিয়েছে স্টেডিয়ামের ভিতরে। সব কিছু কিন্তু আপনার এই পুড়ে ফেলতেছে আপনার আগুন দিয়ে। সব কিছু কিন্তু আপনার ভেঙে ফেলছে স্টেডিয়ামে। দেখেন। আগুনে পোড়া হচ্ছে সব কিছু। দেখলেন কক্সবাজারের খেলা। কক্সবাজারে এই মানে বেশি পরিমাণ দর্শক হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। আসলে কক্সবাজারের ভিতরে তেমন বড় মাঠ নাই, যার কারণে এই সমস্যাটা হয়েছে আর কি। আপনাদেরকে তো ছোট্ট করে দেখাতে পারলাম। তাইলে কক্সবাজারের আজকে এই যে ফুটবল খেলাটা আর কি, ঠিক আছে, খেলা হলো না, বাট গ্যাঞ্জাম হলো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।